প্রখ্যাত ওয়াইজিন মাওলানা মুস্তাফিজুর রহমান, অনেক বড় মাপের একজন আলোচক, বড় মাপের একজন মুফাসসির। এই যে আপনাদের তিস্তা তিস্তা ব্রিজ পার হয়েছে, তিস্তা ব্রিজ পার হওয়ার পরে তার গাড়ি ঠেকাই দিল, আটক করে তাদেরকে মারধর পর্যন্ত করে টাকা পয়সা, মোবাইল, ক্যামেরা যা ছিল সব কেড়ে নিল ডাকাতরা। এরকম ঘটনা অবশ্য আপনাদের এই রংপুরে মনে হয় হয়নি, তাই না? প্রচুর হয়েছে। আমরা রাত্রিতে সফর করি, আমরা জানি কত আলেম ভাইয়ের গাড়ি ঠেকায়া তাদেরকে নির্যাতন করে টাকা পয়সা নিয়েছে। আর গাড়ির খবর কি বলবো, প্রায় খবরও শুনি গাড়ির মধ্যে স্প্রে করে সবাইকে অজ্ঞান করে মোবাইল, টাকা পয়সা, স্বর্ণ অলংকার যা যা ছিল সবগুলো লুটপাট করে নিয়ে গেছে ডাকাতরা। অবন্ধু, আল্লাহর জমিনে যদি ইসলাম নামক দলের যদি আইনটা যদি একটা বার পাশ করা হতো, আল্লাহর কসম করে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একটা ডাকাতও খুঁজে পাওয়া যাইত না। পৃথিবীতে এসেছি, আমাদের একটা দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। কথা বলেন, আল্লাহ পাক কি মাংনা মাংনি খামাখা আমাদের পৃথিবীতে প্রেরণ করেছেন? না না, আল্লাহ পাকের বিশেষ একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য নিয়েই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা মানুষ, এই মানুষ জাতির পূর্বে আর একটা জাতি এই পৃথিবীতে অবস্থান করেছিল, পৃথিবীতে তাদেরকে বসবাস করার সুযোগ করে দিয়েছিল। তারা ছিল জিন জাতি। জোরে বলেন, তারা কি জাতি? আর একবার বলেন, তারা কি জাতি? জিন জাতি এই পৃথিবীতে বসবাস করতেছিল। আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করেছিলেন আল্লাহ পাকের বিশেষ উদ্দেশ্য নিয়ে। ঠিক তদ্রূপ আমাদেরকেও আল্লাহ পাক এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তার উদ্দেশ্য উদ্দেশ্য হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন। প্রতিনিধিত্ব করার জন্য, প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করার জন্য, অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যেই আল্লাহ আমাদের পৃথিবীতে প্রেরণ করেছেন। খামাখা পাঠান নাই, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এ সুযোগ নাই, এ সুযোগই নাই। আল্লাহ পাক বিশেষ উদ্দেশ্য দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রিয় ভাইজান, আমি ভূমিকায় বেশি কথা বলবো না, আসুন মূল আলোচনার দিকে ফিরে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াত বান্দার কল্যাণের জন্য, আখিরাতের মুক্তির জন্য নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকেই বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম যারা আমার হেদায়েতের অনুসরণ করবে, আমার কিতাবের অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ পাক তাদেরকে তাদেরকে মুক্তি দেব। আল্লাহ তাদের ব্যাপারে বলেন, তোমরা দুশ্চিন্তিত হয় না, হতাশা হয় না, টেনশন করো না, ভয় পেও না। যদি তোমরা আমার হেদায়ের অনুসরণ করো, ভয় নাই, দুঃখ নাই, চিন্তা টেনশন নাই, অবশ্যই তোমাদের সফলতা আছে। সেই সেই সফলতার জায়গার নাম হলো জান্নাত। সেই জায়গার নাম হলো জান্নাত। ফামান তাবিআ, যে ব্যক্তি ইত্তেবা করবে, অনুসরণ করবে, হুদায়া, অর্থাৎ এই কিতাবের অনুসরণ করবে। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য যারা নিজেদেরকে নিয়োজিত করবেন, নবী পাক বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাই হবে সফল কাম, তারাই হবে আল্লাহর কাছ থেকে সুসংবাদকৃত জান্নাতের মেহমান। এ মর্মে বিশ্বনবী বলেন, বানি ইসরাইলদের মধ্যে বাহাত্তরটি দল ছিল, তারা বিভিন্ন দলে রূপান্তরিত হয়েছিল, এক একটা দলের এক একটা চিন্তা। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক আমার উম্মতের ভিতর বিশেষ কিছু মেহমান দিবেন, বিশেষ কিছু মানুষ দিবেন। এই মানুষগুলোর মধ্যে তেয়াত্তরটি দল দলে বিভক্ত হয়ে যাবে। এর মধ্যে একটা দল থাকবে, যেই দলটা আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত কাজে লিপ্ত থাকবে, ওই দলটির মানুষগুলো হবে আল্লাহর জান্নাতের মেহমান, আল্লাহর জান্নাতের মেহমান। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। বানি ইসরায়েলদের মধ্যে দল ছিল বাহাত্তরটি, আর বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে দল হলো তেয়াত্তরটি। তেয়াত্তরটি দলের রসুল বলেন বাহাত্তরটি দল যাবে জাহান্নামে, আর একটা দল হবে জান্নাতি। জোর বলুন কয় দল? আর একবার জবান খুলে বলেন না কয় দল? একটু জোরে সোরে উচ্চ আওয়াজ দিয়ে বলুন কয় দল? এক দল হবে জান্নাতি। রসুল বলেন, রসুলুল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের আল্লাহর কথার মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, ঠিক তদ্রূপ ভাবে রসুলুল্লাহর কথার মধ্যেও কোনো সন্দেহ নাই। তেয়াত্তরটি দল, একটু লক্ষ্য করে দেখুন, পৃথিবীতে বিশ্বনবীর উম্মত অর্থাৎ আমরা ইসলাম ধর্ম অবলম্বী যারা আছি, আমাদের মধ্যে কত দল আছে? কত দল? দলের অভাব নেই। দলের কি অভাব আছে? কথা বলেন না, দলের কি অভাব আছে? দলের অভাব নাই। অসংখ্য দল, এত দল, এক একটা দলের এক একটা নীতি, এক একটা চিন্তা ভাবনা। আল্লাহর কাছে যদি প্রশ্ন করা যায়, আল্লাহ তোমার রসুল বলেছেন একটা দল, সেই দলভুক্ত কারা হবে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলে, ও নবী, আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে, ওই দলের মানুষেরা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হলো আল্লাহর কাছে সফল কামী একটা দল। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে, ওই দলটাই মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। প্রিয় বন্ধুরা, আসুন এই আয়াতের একটু পর্যালোচনা একটু করি, এই আলোচনা একটু আমরা শুনি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাত। উম্মাত শব্দের অর্থ হলো দল। জোরে বলুন, উম্মাত শব্দের অর্থ কি? একটু জোরে সরে বলুন, উম্মাত শব্দের অর্থ কি? দল, দল। প্রিয় বন্ধু, দলের শব্দটি আল্লাহ পাক অন্য অর্থ ব্যবহার করেছেন। যেমন আল্লাহ পাক বলেন হিজবুল্লাহ ওয়া হিজবুশ শাইতান, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। হিজবুন শব্দের অর্থ হলো দল, ওটাও একটি শব্দকরণ করা হয়েছে। হিজবুন শব্দের অর্থ হলো দল, উম্মত শব্দের অর্থ হলো দল। আল্লাহ পাক বলেন হিজবুল্লাহ, একটা হলো আল্লাহর দল আর একটা হলো হিজবুল শাইতান। আল্লাহর দৃষ্টিতে গোটা দুনিয়ার মানুষ হলো দুই দলভুক্ত, গোটা দুনিয়ার মানুষ দুই দলভুক্ত, একটা হলো আল্লাহর দলভুক্ত আর একটা হলো শয়তানের দলভুক্ত। কথা কি বুঝতে পারছেন? দল হলো দুইটা, একটা হলো আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। আল্লাহর দলভুক্ত যারা তারা সফলতাকামী, সফলকামী, আর শয়তানের দলভুক্ত যারা তারা বিফলকামী। আল্লাহ পাক বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাত, ও নবী আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে। প্রশ্ন আসুন আসুন আগে একটু জেনে নেই দল কি, দল কারে বলা হয়। আমরা ভালো করে জানি, কয়েকজন একত্রিত হয়ে কয়েকজন একত্রিত হলে এটা হলো সংবদ্ধ জামায়াত। জমায়েত জমায়েত হওয়ার পরে তারা চিন্তা ফিকির করলো যে আমরা যেহেতু একত্র হয়ে গেলাম তাহলে একটা দলের বহির্প্রকাশ করা হোক। তাহলে নামকরণ করা হয়, দলের নামকরণ করা হয়, এরপরে দলের প্রতীক নির্বাচন করা হয়, দলের নেতা নির্বাচন করা হয়, প্রতীক নির্বাচন করা হয়, তারপরে হলো দলের দলের অফিস নির্ধারণ করা হয়। দল গঠন করতে চারটা জিনিস প্রয়োজন হয়। একটু জবান খুলে বলুন, কয়টা জিনিস প্রয়োজন হয়? একটু জোরে সরে বলুন, কয়টা জিনিস প্রয়োজন হয়? চারটা জিনিস প্রয়োজন হয়। এক নম্বর দলের নাম, দুই নম্বর দলের নেতা, তিন নম্বর দলের প্রতীক, আর চতুর্থ নম্বর হলো দলের অফিস। আমি একটু দুনিয়াবি দৃষ্টান্ত দেব ভাইজান। আমাদের দেশেও কিন্তু অসংখ্য দল আছে, ইসলামিক দল আছে, রাজনৈতিক দল আছে না নাই? আপনাদের এই লালমনিরহাটে কি রাজনৈতিক দল নাই?
রাজনৈতিক দল আছে, এক একটা দলের এক একটা নাম, এক একটা প্রতীক। যেমন ইতিপূর্বে ফ্যাসিস্ট স্বৈরাচারীর একটা দল ছিল, তার নাম হলো আওয়ামী লীগ। আপনাদের এখানে আছে নাকি ভাই? ছিল, ছিল আওয়ামী লীগ ছিল। এই এই একটা দল ছিল, এ দলের একটা নাম ছিল, এ দলের একটা নেতাও ছিল, এ দলের একটা প্রতীকও ছিল, এ দলের কিন্তু একটা ব্যক্তিগত অফিসও ছিল। ছিল কি ছিল না? ও বন্ধু, যত দলের কথা বলেন না কেন নাম আছে, প্রতীক, অফিস, নেতা আছে। আল্লাহর কাছে বলি, আল্লাহ বুঝতে পারলাম তোমার নবীর কথা, তোমার কথা বুঝতে পারলাম। একটা দল থাকবে, তাহলে দল গঠন করতে চারটা জিনিস প্রয়োজন হয়, তাহলে সেই দলের নাম কি একটু বলো না, বলো শুনি। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই দলের নাম হলো ইসলাম। জোরে বলুন, দলের নাম কি? যারা বলবেন না তাদের কি আমার সন্দেহ হচ্ছে। আমার আলোচনার প্রারম্ভে আমি কিছু কথা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আসুন প্রিয় বন্ধুরা, তাহলে বলুন তো দলের নাম কি? আর একবার বলুন, দলের নাম কি? আমরা মুসলিম, আমরা যদি একটা দলবদ্ধ হই তাহলে আমাদের দলের নামও হবে ইসলাম। আমাদের আর কোনো দল থাকবে না। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা হলাম ইসলাম দলের কর্মী। জোরে বলুন, কোন দলের কর্মী? আর একবার বলুন, কোন দলের কর্মী? ও বন্ধু, কেন কথাটা বলতেছি? কারণ কবরে যখন যাব, কবরের মধ্যে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। মুনকার নাকির প্রশ্ন করবে। প্রথম নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা করা হবে, অমান দিনুকা, তোমার দিন কি ছিল? দিন শব্দের অর্থ হলো ধর্ম। আর এবার প্রশ্ন করা হবে, তুমি কোন ধর্মের রীতিনীতি মেনেছো? কোন ধর্মের রীতিনীতি? ধর্ম। কোন ধর্মের রীতিনীতি তুমি অনুসরণ অনুকরণ করেছো? এবার আসুন, ইসলাম নামক দল পেলাম, আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ ইসলাম নামক দলের মধ্যে কতটুকু প্রবেশ করব? আংশিক করলেই হবে নাকি পুরোপুরি অংশগ্রহণ করতে হবে? পরিপূর্ণভাবে ইসলাম নামক দলটাকে গ্রহণ করতে হবে। একটু দুনিয়াবি দৃষ্টান্ত নেন না। আপনি যদি ফ্যাসিস্টের সময় যদি আওয়ামী লীগ নামক একটা দলে অংশগ্রহণ করতেন অর্ধেক, আর অর্ধেক যদি বিএনপিতে করতেন, তাহলে কি বড় নেতার কাছে বা কোনো সাধারণ নেতার কাছে মূল্যায়ন কি পেতেন? বুঝে শুনে উত্তর দেন, মূল্যায়ন কে পাওয়া যেত? মূল্যায়ন যেমন দুনিয়ার কোন দলের আংশিক দল, আংশিক দল, দুই দলের ভিতর যদি প্রবেশ করা যায়, যেমন দুনিয়ার কোনো মূল্যায়ন পাওয়া যায় না। ও বন্ধু, ইসলাম নামক একটা দল আছে, এই দলের যদি আংশিক গ্রহণ করেন আর অন্য দলের আংশিক গ্রহণ করলেন, আল্লাহর কাছে মনোনীত হতে পারবেন না। আল্লাহর কাছে মনোনীত যদি হতে চান, তাহলে ইসলাম নামক দলটাকে আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা।
একটু জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। আল্লাহ কয়, হে ঈমানদারেরা, তোমাদেরকে দলের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ও বন্ধু, দলের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। হুকুম কার? আর একবার জবান খুলে বলেন না একটু, হুকুম কার? কিন্তু দুঃখজনক হলে সত্য, আমি নিজেকে মুসলিম বলে দাবি করি, আমি নিজেকে এই দলের কর্মী হিসেবে দাবি করি, কিন্তু আমার ভিতরে পরিপূর্ণ ইসলাম নাই, পরিপূর্ণ দলের কোনো কর্ম আমার ভিতরে নাই। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? বুঝে শুনে উত্তর দেন, সমাজের মধ্যে আছে না নাই? অসংখ্য ব্যক্তিকে দেখা যায় তার চেহারার ভিতর তাকালে ইসলাম নামক যে দলের, ওই দলের চিহ্ন তার শরীরের মধ্যে পাওয়া যায় না, দলের মধ্যে পাওয়া যায় না, দলের কোনো সৌন্দর্য চেহারার মধ্যে পাওয়া যায় না। আল্লাহ পাক বললেন, আর আকিমুদ্দিন, তুমি দিন প্রতিষ্ঠিত করো। আগে শুরু করো তোমার শরীর দিয়া, তোমার বডি, তুমি ব্যক্তিগত জীবন থেকে তোমার শুরু হবে, এরপর পারিবারিক জীবন, এরপরে সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম নামক যে দল, এই দলটাকে প্রতিষ্ঠিত করতে হবে। হুকুম কার? আর একবার বলুন, হুকুম কার? আল্লাহর হুকুম। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজের ভিতরে ইসলাম নামক যে একটা দল, ইসলাম নামক একটা ধর্ম, এই ধর্মটাকে আমরা মুখে মুখে অনেকেই মানি, বাট আমরা প্রতিষ্ঠিত করার জন্য এটা আমাদের মনও সন্তুষ্ট না, মন চায় না, মন চায় না। অপ্রিয় বন্ধু, আমাদের দলের নাম হলো ইসলাম। এক নম্বর দলের নাম হলো ইসলাম। এই দলের মধ্যেই পরিপূর্ণভাবে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। দলের রীতিনীতি, নিয়ম, আইন কানুন পরিপূর্ণভাবে মানতে হবে। যদি আপনি দলের কর্মী হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে চান, নিজেকে যদি দলের কর্মী হিসেবে আল্লাহর কাছে সাবমিট করতে চান, তাহলে এই দলের রীতিনীতি, প্রত্যেকটা আইন কানুন আপনাকে পুঙ্খানুপুঙ্খ মানতে হবে। এখন প্রশ্ন করুন নিজেকে, আমি তো মানি ইসলাম নামক দলটাকে আমি মানি, এবার একটু বাস্তবিক জীবনে লক্ষ্য করে দেখুন তো, কতদিন ইসলামের আইন আপনি ফলো করেছেন, কতটা মেনেছেন? এই ইসলাম বলতেছে এই দলের রীতিনীতি আইন হলো সুদ খাওয়া যাবে না, সুদ থেকে দূরে থাকতে হবে। একটু চিন্তা ভাবনা করে দেখেন, অনেক ব্যক্তি আছে, আপনারা জানেন, এটা অনেকেই বোঝেন, সুদ খায়, ঘুষ খায়, এরকম লোক সমাজের মধ্যে আছে না? সুদ ঘুষ এ পরিমাণ খায় যার হিসাব নাই, এ টাকার বিশাল প্রাচুর্য তৈরি করেছে, বিশাল বড় ধনী হয়ে গেছে। ধনী হওয়ার কারণে দেখা যায় সুদও খায়, ঘুষও খায়, আবার মসজিদের বড় সভাপতিও হয়। এরকম লোক মনে হয় সমাজের মধ্যে একটাও নাই। আছে ভাই, আছে? সুদও খায়, মসজিদেও যায়, মসজিদের আবার সভাপতিও হয়।
ঘুষ খায়, বিশাল ঘুষখোর, মসজিদ বানায় দিছে, তাই ওরে সভাপতি বানায় দেয়। আস্তাগফিরুল্লাহিল আযীম। ইসলাম নামক ধর্ম, ইসলাম নামক দলের রীতিনীতি আমরা সমাজের ভিতরে অনেকটাই মানি নাই। এবার একটু চিন্তা ফিকির করেন তো, চোর সমাজের মধ্যে প্রায় দেখা যায় চোর ধরা পড়ে। আপনাদের মনে হয় লালমনিরহাটে মনে হয় একটাও চোর নাই। চোর ধরা পড়ে না ভাই? চোর ধরা পড়ে না? চোর কিন্তু ধরা পড়ে। চোরের শাস্তি হলো ইসলামী শাস্তি হলো, ইসলামী দলের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকা ফাখতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় আর যদি নারী হয়, উভয়ের হাত কেটে দাও। এটা হলো ইসলাম নামক দলের আইন। কয়দিন আপনি মানলেন? দেখা যায় চোর ধরা পড়েছে, হাত কাটা যাবে না, হাত কাটলেও বিপদ আছে না নাই? কথা বলেন না বন্ধু। এখন একটা চোর ধরা পড়লো, এই যে আপনার মন্ডলের দিঘির পার, এই গ্রামে একটা চোর ধরা পড়লো, ইসলামে আইন অনুযায়ী তার হাত কেটে দিবেন। হাত কেটে দিতে গেলেই বিপদ, বলে মানবতা বিরোধী অপরাধ করে ফেলেছে। এই কথা বলবে না, মানবতা বিরোধী অপরাধ করে ফেলেছে। অথচ ইসলাম বলে, ইসলামী আইন বলে চোরের শাস্তি হাত কেটে দাও। এবার সমাজে বলতেছে না না হাত কাটা যাবে না। বিচার কি হয়? কিছু টাকা জরিমানা। কয় জরিমানা মানি না, জরিমানা মানি না, কি করবা? থানায় ফোন দাও, পুলিশ আসলো, ধরে নিয়ে গেল, মামলা ঢুকাই দিল, জেলখানার ভিতরে ঢুকাই দিয়েছে। জেলখানার মধ্যে ঢুকাই দিলে চোরকে, জেলখানার ভিতরে ঢুকাই দিলে চোর ভালো হয়ে যাবে, এরকম চিন্তা ফিকির অনেকের আছে। কিন্তু ভাইজান আমি দেখেছি জেলখানায় আমি অনেকবার গিয়েছি, আমি জানি একটা চোরকে বারবার জেলখানার মধ্যে আমি ঢুকতে দেখেছি, আবার বের হওয়া দেখেছি। চোর চুরি করে ঢুকেছে, ঢোকে আবার বের হয়, ঢোকে আবার বের হয়। আমি আমার একটা লম্বা সফর ছিল জেলখানার ভিতর উনপঞ্চাশ দিন, উনপঞ্চাশ দিনের ভিতরে একটা চোরকে আমি চারবার দেখেছি, চারবার আমি দেখেছি। যারা চুরি করে জেলখানায় যায়, জেল থেকে বের হয়, সে বড় ব্যাংক ডাকাত হয়, এমন দৃষ্টান্ত বাংলার জমিনে অসংখ্য আছে। আমার আল্লাহর আইন হলো চোরের শাস্তি হাত কেটে দাও, সে পুরুষ হোক অথবা নারী হোক। ইসলামী এই আইনটা যদি আমার বাংলার জমিনে যদি পাশ হয়ে যেত, আর আইনটা যদি একবার কার্যকরী হতো, একবার কার্যকর করা দরকার, একবার করলেই যথেষ্ট, বারবার করা দরকার হবে না। একটা বার যদি চোরের শাস্তি যদি হাত কাটা হতো, আল্লাহর কসম করে বলি, একটা চোরের হাত কাটলে আতি চোর, পাতি চোর, গম চোর, ভুট্টা চোর, অফিসের আদালতের ঘুষ করা পর্যন্ত ভালো হয়ে যেত। বাংলার জমিনে আর কোনো চোর খুঁজে পাওয়া যেত না।
আল্লাহর আইনের মধ্যে অনেক শান্তি কল্যাণ নিহিত আছে। অসংখ্য চোর বন্ধুরা জেলখানার ভিতরে আমি যা দেখেছি সেটা বাস্তবে বললাম। আল্লাহর আইন হলো, ইসলামের আইন হলো, ডাকাতের এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও। এক ডাকাতের হাত পা কেটে দিলেই আর ডাকাতি হওয়ার সম্ভাবনা থাকবে না, আর ডাকাতি হওয়ার সম্ভাবনা থাকবে না। গত বছরে দেখেছি আপনাদের এই লালমনিরহাটে মাহফিল করে যাচ্ছে আবার বাংলাদেশের এক প্রখ্যাত ওয়াইজিন মাওলানা মুস্তাফিজুর রহমান, অনেক বড় মাপের একজন আলোচক, বড় মাপের একজন মুফাসসির। এই যে আপনাদের তিস্তা তিস্তা ব্রিজ পার হয়েছে, তিস্তা ব্রিজ পার হওয়ার পরে তার গাড়ি ঠেকাই দিল, আটক করে তাদেরকে মারধর পর্যন্ত করে টাকা পয়সা, মোবাইল, ক্যামেরা যা ছিল সব কেড়ে নিল ডাকাতরা। এরকম ঘটনা অবশ্য আপনাদের এই রংপুরে মনে হয় হয়নি, তাই না? প্রচুর হয়েছে। আমরা রাত্রিতে সফর করি, আমরা জানি কত আলেম ভাইয়ের গাড়ি ঠেকায়া তাদেরকে নির্যাতন করে টাকা পয়সা নিয়েছে। আর গাড়ির খবর কি বলবো, প্রায় খবরও শুনি গাড়ির মধ্যে স্প্রে করে সবাইকে অজ্ঞান করে মোবাইল, টাকা পয়সা, স্বর্ণ অলংকার যা যা ছিল সবগুলো লুটপাট করে নিয়ে গেছে ডাকাতরা। অবন্ধু, আল্লাহর জমিনে যদি ইসলাম নামক দলের যদি আইনটা যদি একটা বার পাশ করা হতো, আল্লাহর কসম করে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একটা ডাকাতও খুঁজে পাওয়া যাইত না। আল্লাহর আর একটা আইন হলো, ইসলামের আর একটা আইন হলো, পুরুষ এবং মহিলা যদি জেনা করে, জেনা জেনা, আল্লাহ পাক বলছে লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক বলেন জেনা নিকটবর্তী হয় না, জেনা হলো ফাহিশা, সবচেয়ে নিকৃষ্ট ফাহিশা। সমাজের ভিতর জেনা আছে না নাই? একটু জবান খুলে বলবেন, জেনা আছে না নাই? জেনা এ পরিমাণ জেনা যার ভাষায় প্রকাশ করার মতো নাই, এত জেনা প্রকাশ্য দিবালোকে। লাইসেন্স দেওয়া হচ্ছে, পতিতাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে। আবাসিক হোটেলের নামে জেনা হয়, কতক্ষণ এরকম হয় না ভাই? এরপরে জেনা হচ্ছে কলেজে, হাই স্কুলে, ইউনিভার্সিটিতে। অবাধে নারী পুরুষের চলাফেরা, যার কারণে জেনার এমন একটা সংক্রামক ব্যাধি সমাজের ভিতরে বেশি হচ্ছে।
দুঃখজনক হলেও সত্য বন্ধু, জেনা হলো নিকৃষ্ট হারাম, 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 এতে কোনো সন্দেহ নাই। কিন্তু একদল কিছু ধর্মকে ব্যবহার করে, ধর্মের বেশভূষ ধারণ করে ইসলাম নামক ধর্মকে নিজেকেই সাজায়া জেনা করতেছে, নারী পুরুষ অবাধে তরিকার নাম নিয়ে জেনা করে। এরা এরা নাকি মারফত, মারফত নাকি মারফত, এরকম একটা অবস্থা সমাজের ভিতর আছে। এখন আপনার লালমনিরহাটে আছে কিনা আমি জানি না, নারী পুরুষ অবাধে মেলামেশা করতেছে। অবন্ধু, কি বলবো, দুঃখের সাথে বলতে হয়, ওরা বলতেছে মারফত। মারফত মানে গোপন জিনিস যা প্রকাশ করা যায় না, গোপনে থাকবে, গোপনের জিনিস গোপনেই থাকবে, দেখানো যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আর একবার বলেন না একটু নাউজুবিল্লাহ। ওরা বলতেছে গোপন জিনিস, আবার অজুহাতও দেয় নারী আর পুরুষ, মমিন মমিনাকে কত সুন্দর উপাধি দিয়ে দিয়ে দিয়েছে আল্লাহ। এদের ব্যাপারে কি সুন্দর বলেছে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দিন। ওরা বলে নারী আর পুরুষের ব্যাপারে আল্লাহ পাক বলছেন মুমিন, নারী আর পুরুষ, মুমিন মুমিনা দুইজন পুরুষ আর মহিলা, এরা হলো বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের মধ্যে এরা হলো বন্ধু। আউলিয়া মানে বন্ধু, নারী পুরুষ, মমিন নারী আর পুরুষ। এটা হলো সূরা তওবার একাত্তর নম্বর আয়াত। সূরা তওবার একাত্তর নম্বর আয়াতের মধ্যে আছে যে মমিন পুরুষ এবং মহিলা দুইজনই বন্ধু এবং কঠিন বন্ধু। তো দুইজন বন্ধু যদি হয়, একজন আর একজনের সাথে শারীরিক সম্পর্ক করলে কি হয়? কোনো গুনাহ নাই। আস্তাগফিরুল্লাহ, যারা বলুন একটু নাউজুবিল্লাহ। ওরা গোপন জিনিস করে, মারফত মানে গোপন জিনিস। আমি বলি মারিফা শব্দটি হলো আরাফা থেকে এসেছে। আরাফা শব্দের অর্থ হলো অতি পরিচিত। এনা ওলামায়ে কেরাম আছে, আরাফা শব্দের অর্থ হলো অতি পরিচিত। কথা বুঝো ঠিক আছে না? অতি পরিচিত। মারিফা শব্দের অর্থ হলো খুবই পরিচিত। মারিফা, এলমে মারিফার উনিশটি নাম আছে। এলমে মারিফা এক নাম্বার নাম। দুই নাম্বার হলো তাজকিয়ান নফস, আত্মশুদ্ধি করার এলেম। তিন নাম্বার হলো সিরাতিম মুস্তাকিম, সিরাতিম মুস্তাকিম। চতুর্থ নাম্বার বলা হয়েছে ইলমুল ইয়াকিন। ইলমে মারিফা উদ্দেশ্য হলো বান্দার অসৎ স্বভাবকে দূর করার জন্য, অর্থাৎ আত্মার অসৎ স্বভাব দূর করাই হলো ইলমে মারিফার মূল উদ্দেশ্য। আর ওরা বলে ইলমে মারিফা শব্দটির অর্থ হলো গোপন।
আমি জানি আমার কথাটা আমার মা বোনেরাও শুনতেছেন। সমাজের ভিতরে কিছু কীট, সমাজের ভিতরে মহামারী একটা রোগ ছড়ায় দেওয়া হয়েছে, মহামারী একটা রোগ ছড়ায় দেওয়া হয়েছে। সেই রোগটা হলো যে এলমে মারিফা, মারিফা তরিকা, এই তরিকার ভিতর ছেলে আর মেয়ে অবাধে মেলামেশা করবে, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই, তারা শারীরিক ফিজিক্যাল রিলেশন করতে পারবে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমি বলি ভাইজান, এমনটি তরিকার নাম নিয়ে যারা কথা বলবে ওদেরকে ধরুন, ওদেরকে ধরুন, আর সামাজিকভাবে ওদেরকে বয়কট করুন না, নতুবা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দিন, নতুবা এরা বন্ধ হবে না। তবে শুনে রাখেন, আমরা পূর্ব আভাস একটি কথা বলে দিতে চাই, আগামীর বাংলা, আগামীর সোনার বাংলায় যদি কোরআনের বাংলা, কোরআন স্টেট যদি কায়েম হয়ে যায়, এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে ধরা হবে আর জেলের শাস্তি এদেরকে রদম করা হবে। বাংলার জমিনে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
প্রিয় বন্ধুরা, একটা কথা শুনে রাখবেন, ধর্মের নাম নিয়ে ধর্মকে ব্যবহার করে ওনারা চিন্তা ভাবনা করবে জেনার মতন ফাহেসা কাজ করব। No chance, no again chance, বাংলার জমিন আর সুযোগ দেওয়া হবে না। তবে আমরা বিশ্বাস করি জেনার শাস্তি রজম করা, জেনার শাস্তি দোরাঘাত মারা, এই বিধানটা।